কাঁঠাল বেড়ে কোনো সিপিএম বিজেপির দেয়াল লেখা হবে না।
সিপিআইএমের দেওয়াল লিখনে বাধা দেওয়ার অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে, এমনকি অকথ্য ভাষায় গালিগালাজ ও হুমকি দেওয়ার অভিযোগ। ঘটনাটি ভাঙড় ২ নম্বর ব্লকের বেউতা ২ নম্বর গ্রাম পঞ্চায়েতের কাঁঠালবেড়িয়া এলাকায়। ঘটনায় ভাইরাল দেওয়াল লিখনের সময় বাধা দেওয়া এবং গালাগালি করার ভিডিও। স্থানীয় সূত্রের খবর, কাঁঠালবেড়িয়া এলাকায় ১০০ দিনের কাজ চালুর দাবিতে এবং মূল্যবৃদ্ধির প্রতিবাদে ২০ এপ্রিল ব্রিগেড যাওয়ার সমর্থনে দেওয়াল লিখছিল সিপিআইএম এর কর্মী সমর্থকেরা। সেই সময় স্থানীয় তৃণমূল কর্মী সমর্থকেরা এসে দেওয়াল লেখনে বাধা দেয়, এমনকি অকথ্য ভাষায় গালিগালাজ এবং হুমকি দেওয়া হয় বলে অভিযোগ। এটাই তৃণমূলের কালচার, তাদের বাধা উপেক্ষা করে আমরা দেওয়াল লেখার কাজ করেছি বলে জানান সিপিআইএম নেতা উৎপল মণ্ডল। তৃণমূলের পক্ষে কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি এখনো।
নেই। হ্যাঁ, না পারমিশন
না, তুমি ওখানে মুছতে হবে। আমি রেখে দিচ্ছি, আমি বলে দিচ্ছি এটা মুছতে হবে, নাহলে আমি কিন্তু ওখানে সাদা কাপড় মেরে দেবো।
ব্রিগেডের দেয়াল লেখা হয়ে গেছে, কেন মুছবে কেন? সে তুই সাদা কাপড় মারতে পারি, আমরা দেয়াল লিখলে দেয়াল মুছতে পারি কেন?
না, মুছতে হবে তোমার বুঝাবো কেন?
দেয়াল মুছবে কেন?
তুমি কার খাচ্ছ?
কার খাচ্ছি মানে? কার খাচ্ছি আমি?
হ্যাঁ হ্যাঁ, তাহলে তুমি তোমার পাড়ায় গিয়ে তুমি মদ্দানি দেখাও, যাও তো তোমার সব
কার খাচ্ছি? তা আমার সব পাড়ায় তো, সব পাড়ায় দেয়াল লেখা হচ্ছে তো ব্রিগেডে।
ওইভাবে হয় না, ওইভাবে
না, তোমার পাড়ায় তুমি আমার এলাকার লোক আছে, তুমি
ও দা, সব পাড়ায় ব্রিগেডে দেয়াল লেখা হচ্ছে। এ আস্তে কথা বলো না, আস্তে কথা বলো না।
তোমার পাড়ার লোক
চেল্লাচ্ছেন, খিস্তি মারছো কেন?
ও কথা বলি আয়,
হ্যাঁ,
আমরা খিস্তি মেরেছি?
এখানে কোনো সিপিএম বিজেপির দেয়াল লেখা যাবে
আমরা খিস্তি মেরেছি?
না
না।
সেইটা তোমরা বলতে পারতে।
বাজে কথা বলবে না।
আমাদের তো দেয়াল তো ব্রিগেডের দেয়াল লেখা হচ্ছে,
তুমি তোমার পাড়ায় গেলে আমার পাড়ার কোনো নেতা আছে তোমার সাথে?
লেখা কমপ্লিট হয়ে গেছে তো। আমাদের পাড়ায় লেখা কম, তুমি খিস্তি মারছো কেন এভাবে?
আমার পাড়ার কোনো খিস্তি নাই, আমি বাজে কথা বলবো না।
আমরা কেউ খিস্তি মেরে কথা বলেছি?
রাস্তা দেয়াল লিখবো, ওই তো হয়।
আরে ব্রিগেডের রাস্তার দেয়াল লেখা হয়েছে, ও এসে বলছে দেয়াল লেখা হচ্ছে কেন, এইসব বালতি টালতি ফেলে দিচ্ছে, খিস্তি মারছে কেন এসব করছে?
আমাদের জানাওনি কেন, অমুক তো ফেলে দিচ্ছে সব।
কেন পাড়ায় তুমি আগে লিখে আসো, আমার পাড়ায় যখন নেতা থাকবে তখন বলবে।
ব্রিগেডের একটা দেয়াল লিখবে না? আরে পাড়ার নেতা নয়, চিত্রকা এরিয়া কমিটি
পাড়া টাড়ার ব্যাপারটা
হ্যাঁ, ইয়াই চারটে।
চারটে অঞ্চলের নেতা।
আচ্ছা সব হোক, চিত্তগাছ তো আমরা চিনি,
হ্যাঁ হ্যাঁ,
একদম চিত্রকা কেমন মানুষ আমাদের থেকে তোমরা ভালো জানো।
ঠিক আছে, সবই ঠিক আছে, কিন্তু এখন ব্যাপারটা হচ্ছে আমার বুথে তো কোনো মেম্বার আছে বুথের? নেই।
না
তাহলে আমার মনে হয় যে আমাদের,
তাহলে কেন লিখবে আমাদের পাড়াটা? আমি তো
দাঁড়া, কথা হন, দাদার সঙ্গে কথা বলছি, কথা বল
দাঁড়া, আমার মনে হয় আমাদের বুথে না লেখাই ভালো। তোমরা অন্য অন্য জায়গায় লেখো, কুলবেড়ে লেখো, পাঁচুড়ে লেখো, লেখো, হাতিশালায় যাও, এসে ফার্স্ট তো তুমি এখানেই
না। ফার্স্ট এখানে লিখিনি, আমরা পাঁচুরে হাতির মোড়ে দেয়াল লিখে এসেছি।
পাঁচুরে লিখে এসছি, হাতের মধ্যে দেয়াল লিখে আমরা আসছি।
না বাবু, আমি একটা কথা বলি শোনো, সম্পর্ক নষ্ট করলে আমার কাঁঠাল বেড়ে কোনো সিপিএম বিজেপির দেয়াল লেখা হবে না। বাংলা কথা।
এই সে তো ভোটের ব্যাপারটা আলাদা, এটা ভোট নয় তো এটা।
যেটা যেটা লিখেছো লেখো, কিন্তু এর পরে যেন আর না লেখা হয়, এটাই ভালো।
না ব্রিগেডেরও আমি বলে দিচ্ছি, দেখো
সে তো এখানে
হ্যাঁ,
এত খিস্তি খাচ্ছে
তোমাকে সম্মান না, খিস্তি মারার একটাই কারণ আছে।
আর যা হয়ে গেছে যেন ফার্দার না হয়।
খিস্তি মেরে না, এই লোকটার সঙ্গে খিস্তি মারা যায়?
আমি কাকারে বলছি, কাকা, হ্যাঁ।
হ্যাঁ, এই লোকটার সঙ্গে খিস্তি মারা যায়?
না কেন মাথা গরম হবে না কেন? আগে একটা জিনিস বলে দিচ্ছি, উনি যদি বদ্যি পাড়ায় লিখে আসতো দেয়ালটা, ওখান থেকে লিখতে লিখতে আসুক না, তখন আমি কোনো বাধা দিতাম না। উনি হাতির মোড়ে আর এখানে এসে ফের কাঁঠাল এটা কোন সে যাবে চিটিং।
সন্ন্যাসীদের সঙ্গে সম্পর্ক নয় তো এখানে।
তাহলে তুমি তোমার পাড়ায় ওখান থেকে লিখে আসো।
আমাদের নেতা চিত্রকার।
আমার পাড়া তো অবশ্যই লিখি।
তাহলে।
শ্রমিক, কৃষক, ক্ষেতমজুর ও বস্তি ফ্রন্টের ডাকে আগামী 20শে এপ্রিল 2025 ব্রিগেড সমাবেশের ডাক দেওয়া হয়েছে। সেই ব্রিগেড সমাবেশ উপলক্ষে আমাদের দক্ষিণ 24 পরগনা জেলার সমস্ত ব্লকে দেয়াল লিখনের কর্মসূচি চলছে। সেই মতো আজকে ভাঙড় 2 নম্বর ব্লকে বেঁওতা 2 অঞ্চলের কাঁঠালবেড়ে এলাকায় লেদার কমপ্লেক্স এরিয়া কমিটির অভ্যন্তরে দেয়াল লিখনের কর্মসূচিতে আমাদের নেতৃত্ব সহ কমরেডরা উপস্থিত ছিলেন। সেখানে হঠাৎই তৃণমূলের 4-5 জন দুষ্কৃতী এসে তারা লেখায়তে বাধা দেয় এবং তারা বলতে চায় যে আমাদের কাঁঠালবেড়িয়াতে কোনো দেয়াল লেখন করা যাবে না, কার পারমিশন নিয়ে দেয়াল লিখন করেছো, এখানে আর একটাও দেয়াল লেখা যাবে না বলে আমাদের নেতৃত্ব সহ কমরেডদের সঙ্গে বাগবিতণ্ডা বেঁধে যায়। সেখানে কমরেডরা প্রতিরোধ করে, প্রতিবাদ করে এবং সেই দেয়াল লিখনের কাজ শেষ করে এবং বিচ্ছিরি ভাষায় তারা গালিগালাজ করতে শুরু করে তৃণমূলের দুষ্কৃতীরা। তাদের যেমন কালচার তারা সেইভাবেই চলছে সারা রাজ্য জুড়েই এবং সেটা ভাঙড়েও আজকে নতুন নয়।